জাস্ট এত সুন্দর না, আমার দিল নিয়ে নিয়েছে।
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এইচডির ফ্যামিলি মেম্বার। তো আজকে একটা সবচাইতে বড় স্বপ্ন আমাদের পূরণ হতে চলেছে, সেটা আবার কি স্বপ্ন? তো খুবই একটা বড় স্বপ্ন, সবারই এই স্বপ্নটা থেকে থাকে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, যেটা নিয়ে ভাবছো ঠিক সেটাই। তো আজকে আমরা কিনতে যাচ্ছি iPhone 15. হ্যাঁ, তোমরা একদম ঠিকই শুনলে, আমরা অনলাইন থেকে অর্ডার দিয়েছি আর পার্সেলটা আউট ফর ডেলিভারি করে দিয়েছে। আমি যে এতটা খুশি গাইস, জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না, খুবই খুশি। যারা আইফোন নেই তারাই এই গর্বটা বোঝে কতটা খুশি। তো আমি খুবই খুশি। তো চলো এবার মাকে শুধু মা কতটা খুশি হয়েছে। মা, আজকে আমাদের আসছে iPhone 15, তুমি কতটা খুশি?
দারুণ খুশি।
একদম একদম। তো গাইস, আমার মাও খুবই খুশি হয়েছে, আমার দাদারাও খুবই খুশি। বেসিক্যালি আমার দাদা মোবাইলটা অর্ডার করেছে, তো সবাই তো খুশি হবেই। আমাদের প্রথম হচ্ছে iPhone 15. তো চলো আসুক, তারপর তোমাদেরকে iPhone 15 দেখাচ্ছি। আর ওটা কিন্তু ওপেন বক্স ডেলিভারি, ওখানে তোমাদেরকে দেখাবো। আর আমার স্টাইলে আনবক্সিং করেও দেখাবো, সেটা ভাঙা ভিডিও আসছে ভাই আইফোন ফিফটিনে। তো চলো ডেলিভারি বয় চলে এসেছে ফাইনালি। এবার কিন্তু এখানেই আছে iPhone 15. তো আমরা তো খুবই খুশি স্বপ্নের iPhone 15. তো এখানে করছে বক্সটা ওপেন। তো দেখো এত দামি মোবাইল, তো চলো দেখা যাক আদৌ কি iPhone 15 আছে। তো এখানে কিন্তু অনেকজনের কিন্তু iPhone 15 বেড়ায় না, আমরা কিন্তু অনেক ভিডিওতে দেখেছি। তো আমাদের তো একবার বুকটা পুরো ধুকধুক করছে, দেখো এত দামি মোবাইল। তোমরা সবাই কিন্তু সিলটা ভালো করে দেখে নেবে যারাই আইফোন নাও না কেন, ভালো করে সিলটা দেখে তারপর কিন্তু আমরা বক্সটাকে করব ওপেন। তো চলো আমার দাদা এখানে করছে বক্সটা ওপেন। প্রথমে ভালো করে বক্সটাকে দেখে নেবে, তারপর কিন্তু ওপেন করবে। তো চলো আমার দাদা ওপেন করছে। আজকে যে এতটা জাস্ট খুশি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো এখানে প্রথম সিল ওপেন, তারপর সেকেন্ড সিল ওপেন হচ্ছে। তো চলো ঠাকুরের নাম করতে করতে আইফোন ফিফটিনটা ফাইনালি বার করা যাক। এবার তো আমাদের বুক খুব ধুকধুক করছে। তো চলো এবার কিন্তু কাকাটা ওপেন করছে, আমার দাদাও হেল্প করছে। তো ও মাই গড, এটা দেখেই প্রথমে আমার হয়ে গেছে এত সুন্দর জাস্ট দেখতে না আইফোন ফিফটিনটা। তোমাদেরকে জাস্ট কী বলবো গাইস, পুরো দেখে এত সুন্দর লাগছে। আইফোনের বেসিক্যালি ক্যামেরা দুটো দেখো এত সুন্দর জাস্ট ক্যামেরা না, জাস্ট তোমাদেরকে কী বলবো, যারা আইফোন নেয় তারাই বোঝে আইফোনের কেমন ক্যামেরা কোয়ালিটি। তো আমার তো বেসিক্যালি পুরো এত সুন্দর লাগছে, পুরো সেই লাগছে। তোমাদের কার কার এই কালারটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এই কালারটা হচ্ছে ব্লু কালার। তো চলো এবার ডেলিভারি বয় পার্সেলটা ডেলিভারি করার জন্য এখানে কটা ছবি তুলে নিল। তারপর দেখতে পাচ্ছ অ্যাপেল লোগো, এটা দেখার জন্য এতক্ষণ ওয়েট করেছিলাম।
তারপর গাইস এবার দেখো একটা মেন জিনিস, হ্যালো, এটা দেখেই পুরো দিল ছলিয়া, পুরো দেখে পুরো আমার জানটা পুরো ঠান্ডা হলো। তো চলো দেখা যাক। Guys finally iPhone fifteen delivery হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখাবো আইফোন ফিফটিনটাকে আনবক্সিং করে। জাস্ট এত সুন্দর না, এই দেখো ফাইনালি স্বপ্নের iPhone 15, একে দেখেই আমার পুরো হয়ে গেছে, এত সুন্দর জাস্ট লাগছে। তো চলো এটাকে ওপেন করবো আর তোমাদেরকে দেখাবো, জাস্ট এত সুন্দর না। তো চলো এবার আনবক্সিংটাকে করা যাক। তো চলো এবার মেন জিনিসটাকে ওপেন করা যাক, স্বপ্নের iPhone 15। ও জাস্ট দেখেই পুরো আমার হয়ে গেছে, এত সুন্দর যে লাগছে গাইস, জাস্ট তোমাদেরকে কি বলবো, পুরো কল্পনার বাইরে। এই দেখো দেখতে দেখো পুরো একবারে ওয়াও দেখতে, ও মাই গড, আমি জীবনে দেখিনি, প্রথম দেখছি এত সুন্দর একটা জিনিস, দেখে আমার দিল নিয়ে নিয়েছে। তো চলো এবার সিলটাকে ওপেন করি। দেখতে দেখো গাইস এত সুন্দর যে দেখতে iPhone 15, আমি জীবনে ভাবিনি এত সুন্দর দেখতে হয় iPhone 15। দেখো কত সুন্দর লুকটা দেখো। চলো তো দেখে নিলে আনবক্সিং, তোমাদের আনবক্সিংটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে। সব মোবাইলে চার্জার দেয় কিন্তু অ্যাপেলের চার্জার দেয় না, তাই আমাদেরকে এক্সট্রা অ্যাপেল চার্জার কিনতে হয়েছে। চলো গাইস তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো iPhone 15 একটা সিনেমাটিক শট দেখে নাও।